বন্ধুরা, তোমাদের মুখে যদি কালো কালো দাগ হয়ে যায় তাহলে আজকের এই উপায়টা একবার বাড়িতে করে মেখে নাও। তো টমেটো তো সবার বাড়িতেই আছে টমেটো, তো কিন্তু টমেটোকে কিভাবে তোমরা ইউজ করবে, কিভাবে ইউজ করলে তোমাদের মুখের দাগ ছোপগুলো এক নিমেষে উধাও হয়ে যাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো টমেটোর সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে মেখে নিতে পারলেই কিন্তু মুখের সমস্ত দাগ, মেছেদা, মুখে আনইভেন স্কিন টোন, ট্যানিংয়ের সমস্যা সব কিন্তু একদম উঠে যাবে। তো তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো। তো আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি একটা টমেটো নিয়ে দু হাফ করে কেটে নিয়েছি। তো একটা স্লাইসের ওপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো স্লাইসের ওপরে বেসন দিয়ে দেবো, আর এর মধ্যে কিছু দেবো না। তো এটা ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজার। তো জাস্ট টমেটো একটা স্লাইস নিয়ে টমেটোর মধ্যে একটু বেসন সামান্য নিয়ে নিয়ে এবার তোমরা এই ডাল ড্যামেজ স্কিনের মধ্যে জাস্ট অ্যাপ্লাই করবে। তো স্লাইসটা তোমাদের স্কিনে, ফুল স্কিনে একদম ভালোভাবে ঘোরাবে, সার্কেল সার্কেলভাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা মুখে জাস্ট রাফ করে নেবে। তো তাহলে কিন্তু যেভাবে তোমরা ক্লিনজার করো, ক্লিন করো মুখকে ফেস ওয়াশ দিয়ে, সেভাবেই এটা ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজার। তো এইভাবে আমরা ফেসটাকে ক্লিন করে নেবো। তো এখানে হচ্ছে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ক্লিনজার হিসেবে কাজ করবে। বেসন আমাদের স্কিনকে কিন্তু ভীষণভাবে পরিষ্কার করতে, মুখের ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলোকে দূর তুলে ফেলতে, এছাড়াও মুখের ট্যান, আনইভেন স্কিন টোন ভীষণভাবে কিন্তু দূর করতে সাহায্য করে। আর এছাড়াও আমরা তো মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে নিয়েছি টমেটো, যেটা আমাদের স্কিনকে দারুণভাবে ব্লিচ করে, ফর্সা গ্লোয়িং করতে ভীষণভাবে হেল্প করে। তো এইভাবে আমরা যদি ফার্স্ট স্টেপ ফলো করে নিতে পারি তাহলে কিন্তু একদম স্কিন কিন্তু আমাদের সেকেন্ড স্টেপের জন্য পুরো প্রিপেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এভাবে কোনো মার্কেট প্রোডাক্ট ফেস ওয়াশ না ইউজ করে আমরা ফার্স্ট স্টেপ এরকম টমেটো আর বেসনকে মিক্সড করে নিয়ে এরকমভাবে আমরা ফেসটা ওয়াশ করে নেব। তো চলো আমি ফেস ওয়াশ করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা ওয়াশ করার পর ফার্স্ট স্টেপেই কতটা স্কিনটা গ্লোয়িং হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। তো আর একটা যে আমি স্লাইস রেখে দিয়েছিলাম টমেটো স্লাইস, তো তার মধ্যে আমরা সেকেন্ড স্টেপটা রেডি করার জন্য তো সে একটা টমেটো স্লাইসের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটুখানি সামান্য মধু, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য কোকোনাট অয়েল। তোমরা এখানে চাইলে আমন্ড অয়েল বা অন্য কোনো অয়েল তোমরা ইউজ করতে পারো। তো চলো এবার আমি এটা খুব ভালোভাবে আমার ফেসে অ্যাপ্লাই করব। তো আমি আমার ফেসটা তো ক্লিন করে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি, হোমমেড ফেস ওয়াশ তোমাদেরকে সেটা দেখিয়েও দিয়েছি কিভাবে করবে। তো এবার আমাদের সেকেন্ড স্টেপটা করে নিচ্ছি। তো এই স্টেপটা আমাদের স্কিনকে ভীষণভাবে টান টান করতে, আনইভেন স্কিন টোন, ট্যান দূর করতে, আর স্কিনকে ভীষণভাবে মসৃণ কোমল মোলায়েম করতে এবং আমাদের স্কিনে যে হালকা এই গরমে যে অয়েলটা থাকে, অয়েলটা অনেকটা কিন্তু কন্ট্রোল করে, প্লাস অয়েলের অয়েলটা থাকার জন্য আমাদের কিন্তু মুখে অনেক ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি একদম ব্রণর মতন সমস্যা দেখা দেয়, সেগুলোও কিন্তু অনেকটা রিমুভ হয়। তো দেখতেই পাচ্ছ একটু রাফ করে নেওয়ার পর তারপর আমি আমার হাত দিয়ে আমার ফেসটাকে খুব ভালোভাবে মাসাজ করছি। তো স্কিনটা দেখো আমি যেভাবে টেনে টেনে মাসাজ করছি, এভাবে তোমরা কিন্তু একবার মাসাজ করে নেবে, তাহলে দেখবে তোমার স্কিনটা দারুণ কিন্তু একদম চকচক করবে আর কিন্তু অনেকটা স্কিন টান টান হবে। যাদের একটু বয়সের ছাপ পড়ে গিয়েছে তারা এইভাবে তোমরা এই উপায়টা একবার ইউজ করে দেখবে, তোমাদের কিন্তু স্কিন ভীষণভাবে টান টান হয়ে যাবে। তো আমার আফটার ওয়াশে আফটার ওয়াশ দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে একদম। তো তোমরা যদি এরকম ফ্রেশ পেতে চাও তাহলে আর দেরি কিসের, ঝটপট আর আমার এই রেমেডিটা ইউজ করে নাও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা। তো সো টাটা।